গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটি বিশেষ দিন আমার, আমাদের আমাদের দুজনের, হাজব্যান্ড ওয়াইফ দুজনের আমাদের বিশেষ দিন হচ্ছে আমাদের অ্যানিভার্সারি আজকে। তো তোমরা সকলেই শুভ কামনা করো, ভগবানের কাছে প্রার্থনা করো, সবসময় মানে সুখে থাকতে পারি, ভালো ভালো যেভাবে ভালোভাবে মানে ভালোভাবে আছি এমন থাকতে পারি, তো সেগুলো কামনা করো। আর তারপরে এখন আমি আজকে আমাদের রান্নাবাড়ি খাওয়া দাওয়া তেমন কোনো ইসে না, আজকে মঙ্গলবার নিরামিষ, নিরামিষে আমাদের একদমই ভালো আজকে না, তো পনির টনির হবে, কিন্তু আজকে মাছ মাংস এগুলো সব খাওয়াটা কালকেই হয়ে গেছে, তো আজকে আর নিরামিষই হবে। তো আমি স্নান টান করে এসেছি, এবারে আমি যাব রান্না করতে, এবারে যাচ্ছি রান্নাঘরে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে এখানে যে লাড্ডুগা হবে, লাড্ডুগার মধ্যে এগুলো সবজি দেবো, তারপরে এই যে লাড্ডুগার পাতা এগুলো, আর এই যে সাদা বেগুন ভাজা হবে, আর তারপরে এখানে ডালে দেবো ধনে পাতা। আর ইন্ডাকশনে এখানে ডাল হচ্ছে, শালগম তরকারি, শালগম তরকারি এখানে আলুটা ভেজে রেখেছি, আর এখানে শালগমটা সিদ্ধ করে নিয়েছি। তবে এখানে এখন এক শালগম তরকারি হবে, আর পনির তরকারি হবে, পনিরটা এখনো কাটা হয়নি, তার ভাজা মুগ ডাল হবে। এখন তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমাদের বাড়ির, আমাদের বাড়িতে হয় কিন্তু এটা আমরা এখন তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমাদের বাড়িতে উঠানে উঠানে হয়েছে দেখো শসা গাছ, তারপর গুটি ফালানো হয়েছিল, এমনি খেয়ে ফেলে ফেলে রেখেছিল এখানে, আর শসা গাছ হয়েছে, আর শসা গাছের থেকে শশাও ফলও ধরেছে। তোমাদেরকে এই যে দেখাচ্ছি, দাঁড়াও, এই যে দেখো এই শসা গাছটা, এই শসা গাছটা এটা হচ্ছে আমাদের কাপড় মেলা তার, এই যে দেখো কাপড় মেলা হচ্ছে এখানে, ও এই যে এখানে নিচে এখানে খেয়ে ফেলানো হয়েছিল, আর এখান থেকে ও গাছটা হয়েছে, আর শসা ফল ধরেছে, দেখো এই যে ফল ধরেছে, কি ভালো লাগছে না। তারপর আরো আছে, আরো অনেক আছে, দেখাচ্ছি তোমাদেরকে, উপরেও আছে, এই যে এই যে একটা, এই যে একটা, তারপর এই যে একটা, তারপর ওই যে ওই যে, তারপর এই যে একটা, এই যে, তারপর আরো উপরে আছে, আরো কয়েকটাই আছে, এখন দেখতে পাচ্ছি না ভালো করে। ও তারপর আমাদের এই যে বাবু সোনা এসে গেছে, এই যে আমাদের বাবু সোনা, আমি শশা গাছ দেখাতে দেখাতে তুমি চলে এসছো বাবু সোনা, আসো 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 আসো।
শশা বড় হয়েছে কোথায়?
শশা শশা বড় হয়েছে তো, ওই যে তুমি খাবে না শশা?
হ্যাঁ, আর
হ্যাঁ, এই যে আমাদের বাবু সোনা স্কুল থেকে চলে এসেছে।
শসা লাগে?
হ্যাঁ দেখো না, দেখ না শশা হয়েছে, ওই যে
এই যে হইছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে এই
আচ্ছা আচ্ছা
শশার টক খায়া গুটি দুইটা এখানে এমনি দিছে, আর বাকি গুটি ওদিকে ছিটাইছে। ওদিকেই হয় না, এদিকেই হয়েছে।
আর কোনো মেনু মেনু কিছু না নেই?
না
না না এখানে দিতে লাগে না তো এখানে। আরে সারগুলি আছে না নাকি, গোবর গুলা আগের দেওয়া আসলো না নাকি?
আমার দেখতে সুন্দর।
এখানে আরো কই কই আসলো জানি, আমি এখন রোদ্রুতে দেখতে পারতাছি না।
বান্দরের জন্য হয়েছে, বান্দর খাবে, বান্দর খাবে রে, সাত করে খাবে বান্দর।
হ্যাঁ ওইটাই তো কথা, হ্যাঁ সেটাই তো। তো আমি শশা গাছটা ভিডিও করতে এসেছি, তা আমাদের বাবু সোনা সবাই এসে গেছে।
সব এসে গেছে।
তো আমি ইসে এই শশা গাছ দেখাতে এসে সবাই ওরা এসে গেছে একদম সবাই। মানে বাড়িতে একটা কোনো ফল তো নেই কোনো কিছু, আর যাও যাও ফল আছে বা কিছু আছে তো এগুলো তো বানরের জন্য তো মানে হনুমানের উৎপাত। তো এই এখানে এই যে ই হয়েছে না শশা গাছটা, খুব ভালো লাগছে, শশা হয়েছে। তো আমি ভিডিও করতে এসে সবাই এসে গেছে। আবার যাই রান্নাঘরে, রান্না বসাই। এই যে পাট পাতা বড়া করবো, এই যে পাট পাতা এসেছে, পাট পাতা, পাট পাতা আর ই করো তো, পাট পাতা বড়া করতে লাগবো বুঝছো? পাট পাট পাতা বড়া করবো, পাট পাতা বড়া করবো। হ্যাঁ এগুলো বাচ্চা। হ্যাঁ তো আমার এখানে শালগম আলুর তরকারি হয়ে গেছে, এবারে ধনে পাতা দিব। তারপর এদিকে ডালও হয়ে গেছে, ডালটা ওই টেবিলে নেওয়া হয়ে গেছে না, মুগ ডাল, ভাজা মুগ ডাল হয়েছে। আর এদিকে এখন লাউ পাতা, লাউ পাতার ঝুল বলি আমরা, তোমরা কি বলো? আমরা লাউ পাতার ঝুল, লাউ পাতার ঝোল করব। এবারে আমি লাউ পাতাটা করে নিচ্ছি। আর এইসব এই ডোগাটাগি ওরা তো ভীষণ ভালোবাসে আমাদের, ওরা। ভুল করে দিয়েছি না, এটা আগে দিতে লাগছিল, এটা আগে সাতটা দিল, এই যে ভুল করে ফেলেছি না, বেশি স্টাইল মারতে গিয়েছিলাম না, তার জন্য বেশি স্টাইলের ভুল। এখন এই এখানে সিম আর পেঁপে আছে, তারপর নুন দিয়ে নাড়াচাড়া করে একটু পরে পাতাগুলো দিব। এখনই পাতাগুলো দিয়ে দিব। এতগুলো পাতা লাগবে কি? হ্যাঁ
পাতা তো কম লাগে।
এতগুলি পাতা, কড়াইটা ভইরা গেছে, এত কাটছো তোমরা। হ্যাঁ কি খালি কই পেয়েছে?
খাইলাম।
আর আমি গরম করছি এখানে, গরম করছি তো বাবা।
এরাম কি কর লাগবে?
আয় বাবা, বাবা গরম করছি তো এখানে, এটা খা।
হুম খাই
আরে খা, এই যে এগুলা খা, এগুলা গরম করছি, এই যে তুই খাই। হ্যাঁ এটাও খাইলে খা, ঠিক আছে, এটা আমি খাবো না।
হুম
আরে ওখানে খা, ওখানে খা না,
বহুত গ্লাস, বহুত গ্লাস।
আরে খা।
দিয়ে আসবো তো। আমার লাড্ডুগার ঝোল হয়ে গেছে। এখানে শিম সিদ্ধ দিয়েছি। দেখো বন্ধুরা সাদা বেগুন, তোমরা কে কে খেয়েছো সাদা বেগুন কমেন্ট করে জানাও। এই যে দেখো এরকম সাদা বেগুন। হ্যাঁ হ্যাঁ বাস। এখানে তো বন্ধুরা দেখো তুল আমার জন্য কেক বানিয়ে এনেছে। আজকে আমাদের অ্যানিভার্সারি, এর জন্য ও নিজে হাতে কেক বানিয়ে এনেছে। তো তুলকে অনেক অনেক ধন্যবাদ। তুলের সামনে আয়, কিউটি সামনে আয়, মুরগিটার মতো। এই যে
কি?
না ধরো প্রোগ্রাম করতে।
Happy anniversary to you.
Happy anniversary to Happy anniversary dear Mima Mijitu.
বাবা।
এবছর আমার অ্যানিভার্সারিটা এমন হয়েছে, একই তো পড়েছে মঙ্গলবার, আমাদের নিরামিষ খাওয়া হয়, তো খাওয়া কোনো এসব আয়োজন হয় না এবার। আর দ্বিতীয়ত হয়েছে সায়ন গিয়েছিল তিনসুকিয়া আজকে, তো কেক আনবে, তো আস্তে আস্তে ওর দেরি হয়ে গেছে। তো যে কাজে গিয়েছিল ওই কাজের থেকে বের হতে দেরি হয়ে গেছে, আর এদিকে দোকান প্রায় বন্ধ। আর তারপরে তুলকে ফোন করলো যে তুল তুই ঝটপট করে একটা কেক বানিয়ে ফেল। তো কেক বানানোর মতো যা যা থাক মানে দরকার সেগুলো সব ছিল না, তো ছিল না, তো ও যেরকমভাবে পারছে ওরকমভাবেই বানিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কেকটার অবস্থা। তো যাই হোক, ও একটা ছোট বাচ্চা মেয়ে যে আমাদের জন্য এমন করে বানালো, এটাই আমাদের জন্য অনেক পাওনা।